আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি দশম শ্রেণীর গণিত ক্লাস নবম দশম। ইতিমধ্যে এই পরিমিতি অংশ ষোলো পয়েন্ট একের সাত নম্বর অঙ্ক পর্যন্ত তোমাদের দেখানো হয়েছে। আজকে আট নম্বর এবং নয় নম্বর এই দুইটা অঙ্কে অনেকেরই সমস্যা থাকে, এই দুইটা নিয়ে আলোচনা করব। তো দেখো যে প্রথমে বলেছে একটি নির্দিষ্ট স্থান থেকে দুইটি রাস্তা পরস্পর, মানে মনে করো এটা একটা নির্দিষ্ট স্থান, এখান থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ, আমি একটুখানি এভাবে দিয়ে রাখলাম, এখান থেকে একশো পঁয়ত্রিশ ডিগ্রি নব্বই, তো এইভাবে দুই দিকে দুইটা রাস্তা গেল। ওই ভাষ্য অনুযায়ী এটা যদি এ বিন্দু ধরি, ধরলাম, যে বিন্দু ইচ্ছা আমরা ধরতে পারবো। এ দুই দিকে চলে গেছে দুইজন লোক ওই নির্দিষ্ট স্থান থেকে যথাক্রমে ঘন্টায় সাত কিলোমিটার ও পাঁচ কিলোমিটার বেগে চার ঘন্টা যায় তারা। দেখো চার ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব, তার মানে আমি এখানে লিখে নিই আট নম্বর, এখানে বলা হচ্ছে প্রথম জন, প্রথম জন যাচ্ছে কত, তার গতিবেগ কত, সাত, কিন্তু যাচ্ছে চার ঘন্টা, অর্থাৎ সাত গুণন চার সমান আটাশ কিলোমিটার। আচ্ছা, দ্বিতীয় জন সে যাচ্ছে কত কিলোমিটার বেগে, পাঁচ কিলোমিটার বেগে, সেও চার ঘন্টায় হাঁটে, অর্থাৎ পাঁচ গুণন চার সমান বিশ কিলোমিটার। তো দেখো একজন আটাশ কিলো, তো আমি এটা এটা যদি আটাশ কিলো দিই, এটা হচ্ছে আটাশ কিলোমিটার আর এটা হচ্ছে বিশ কিলোমিটার। বলতেছে তাদের সরাসরি দূরত্ব, মানে এইভাবে, অর্থাৎ এই এ এটা যদি বি দিই আর এটা সি দিয়ে দিলাম, মানে সি থেকে বি সরাসরি দূরত্ব কত, এইটা বের করতে হবে। তো আসলে অঙ্ক খুব একটা কঠিন না, আমরা এখান থেকে আমাদের অঙ্ক করার, তোমরা চিত্র এঁকে নেবার সুবিধা হবে। তাহলে এই কোণটা দেখো, এটা বলছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে যে আছে, দুইজন একশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণে দুই দিকে গেল। তো আমরা জানি একটা সরল রেখার উপরে যদি বিন্দু দেওয়া হয় সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ এই যে পুরোটা সি থেকে এটা আমরা ডি নিয়ে নিলাম, সিডি হচ্ছে এটা সরল রেখা, এখানে বিন্দু, অর্থাৎ টোটাল হচ্ছে একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই কোণটা কত হবে, কোণ বিএডি। তো আমরা কোণ বিএডি এখানে বের করে নিই, কোণ বিএডি যদি চিত্র থাকে এই এই এইটুকু এভাবে লিখলেই চলবে।
কোণ বিএডি, দেখো বিএসি কিন্তু একশো পঁয়ত্রিশ, তো একশো পঁয়ত্রিশ থেকে যেহেতু আমরা জানি সিএডি একটা সরলরেখার উপর বিন্দু হলে একশো আশি হয়, তাহলে এই টোটাল এই কোণ আর এই কোণ মিলে যদি একশো আশি হয় তাহলে বিএডি একশো আশির থেকে একশো পঁয়ত্রিশ মাইনাস হবে, তাই আমরা লিখব একশো আশি মাইনাস একশো পঁয়ত্রিশ অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আর এটা আমরা লম্ব টেনে নিয়েছি প্রমাণের ক্ষেত্রে, এটা সমকোণী ত্রিভুজ বানিয়ে নিলাম। তো দেখো তোমরা কিন্তু ইতিমধ্যে দশম অধ্যায়ের অঙ্ক করেছো, তারপর ত্রিকোণমিতির অঙ্ক করেছো। সেখানে আমরা এই বাহু দেখো আমরা এটা একটা সমকোণী ত্রিভুজ হয়ে গিয়েছে সি বি সি ডি। তো এইটা সমকোণী ত্রিভুজ যদি হয়, আমরা যদি এই অতিভুজ বিসির মান বের করতে পারি তাহলে কিন্তু আমরা সরাসরি দূরত্ব বের করতে পারবো। কিন্তু এটা বের করতে গেলে আমাদের এই লম্বটাও লাগবে, বিডি লাগবে, আবার এখান থেকে এইটুকু আঠাশ, কিন্তু এইটুকু কত নাই, এইটুকু দেওয়া হচ্ছে বের করতে হবে। তো আমরা আগে লম্বটা বের করে নিই বিডি। তো এটা আমরা সাইন কোণ ধরি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি সমান দেখো বিএডি, আমরা এখানে লিখি যে এখন বি আচ্ছা কোণ বি এ ডি, আচ্ছা এটা সমান আমরা লিখব, কিংবা কোণ বিএডি না লিখে আমরা সাইন দিয়ে দিই, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আরো ভালো হবে। এই কোণটা আমরা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ধরে নিলাম। সাইন, তাহলে সাইনের মান কি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে? বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু বাই অতিভুজ। তো আমাদের বিপরীত বাহু এখানে কি বিডি, তাই আমরা এখানে লিখব বিডি বাই অতিভুজ কত, এই যে টোয়েন্টি এ বি। যখন চিত্রে লেখা থাকবে তখন তোমাদের আলাদা না লিখলেও চলবে, আর কেউ যদি আলাদা নোট করো তাহলে আরো বেস্ট হবে। তাহলে দেখো আমাদের এ বি, এ বি কত, এ বি হচ্ছে অতিভুজ এ বি, তাহলে বিপরীত বাহু বাই অতিভুজ হয়ে গেল। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান কত, one by root two, one by root two. আচ্ছা সমান বিডি যেহেতু আমরা বের করব, বিডি তো মান নেই, এ বির মান আছে টোয়েন্টি, তাহলে আমরা বিডি সমান কত পাবো দেখো, বিডি সমান, কিংবা এখানে একটু ইয়ে করি, এই দুইটা যদি গুণ করি রুট টু বিডি সমান টোয়েন্টি।
বা শুধু বিডি সমান এই টোয়েন্টি ভাগ এই এখানকার রুট টু এখানে গুণ হিসাবে আছে, এখানে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা ক্যালকুলেটরে কত আসে দেখব, বিডি সমান চোদ্দ পয়েন্ট চোদ্দ।
চোদ্দ পয়েন্ট চোদ্দ চোদ্দ
তো এটার মান আমরা কত পেলাম? চোদ্দ পয়েন্ট চোদ্দ। দেখো আমাদের কিন্তু যেহেতু অতিভুজ বের করবো, এটা সমকোণী ত্রিভুজ, আমরা লম্ব পেয়ে গেছি, ভূমির এই পর্যন্ত আছে, এটুকু নয়। আমরা এখানে যেহেতু এই ত্রিভুজটা বিএডি ত্রিভুজের আমরা বিপরীত বাহু বের করে ফেললাম এই কোণের, তাহলে এটা কি সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু আমরা একইভাবে কস দিয়ে করতে পারি, কস পঁয়তাল্লিশ ডিগ্রি, কস সমান কি সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাও হবে। আবার যদি কেউ মনে করো না আমরা এটাও পিথাগোরাসের উপপাদ্য দিয়ে বের করবো, এটা বিশ, অতিভুজ বিশ, লম্ব চোদ্দ আর ভূমি কত বের করব, তাও হবে। আবার যদি কেউ মনে করো যে না আমরা এটা পঁয়তাল্লিশ ডিগ্রি এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সাইন এই পঁয়তাল্লিশ ডিগ্রি দিয়ে একইভাবে বের করব, তাও হবে। তো আমি এখানে সাইন দিয়ে যেহেতু করেছি, কস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সন্নিহিত বাহু হচ্ছে এ থেকে ডি, মানে সন্নিহিত বাহু কি কোণের সাথে সংযুক্ত যে বাহুটা, আর একটা তো আমরা জানি সমকোণী ত্রিভুজের অতিভুজ হয়, তো অতিভুজ আর এই কোণের সাথে সংযুক্ত হচ্ছে এডি। তাই আবার আবার আমরা কি করব যে কস পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ, অর্থাৎ A D by A B, A D by A B. তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মানও কিন্তু one by root two, one by root two. তাহলে এডি কত? এডি বের করতে হবে, এডি বাই টোয়েন্টি। একইভাবে হচ্ছে, শুধু সাইন চেঞ্জ হয়ে কস হয়েছে, কারণ এই বাহু চেঞ্জ হয়েছে তাই এটা কস হয়েছে। বা আমরা রুট টু এডি সমান টোয়েন্টি বা এডি সমান টোয়েন্টি ভাগ রুট টু,
চোদ্দ পয়েন্ট চোদ্দ
আচ্ছা সমান চোদ্দ পয়েন্ট চোদ্দ।
পঁয়তাল্লিশ ডিগ্রি।
তাহলে এখন চিন্তা করো যে আমাদের এইটুকুর মানও কি চোদ্দ পয়েন্ট চোদ্দ। তাহলে এই দুইটা যদি যোগ করি আমরা কিন্তু এই যে বিসিডি এই সমকোণী ত্রিভুজের ভূমি আমরা পেয়ে যাব, কারণ এই পর্যন্ত আঠাশ আর এইটুকু চোদ্দ, আবার লম্বও চোদ্দ। তাহলে আমরা এখন কি লিখব? আমরা লিখব সিডি সমান, অতএব সিডি সমান কত? আঠাশ প্লাস চোদ্দ পয়েন্ট চোদ্দ।
তাহলে কত হচ্ছে?
বিয়াল্লিশ পয়েন্ট চোদ্দ।
বিয়াল্লিশ পয়েন্ট চোদ্দ। তো আমাদের কিন্তু সিডি বের হয়ে গেল, বিডিও আছে, অতিভুজ বিসি বের করব। তাই লিখব পিথা পিথাগোরাসের পিথাগোরাসের উপপাদ্য হতে, পিথাগোরাসের উপপাদ্য হতে। তাহলে দেখো পিথাগোরাসের উপপাদ্যটা কি? অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। মুখে বলছি, এটাই তোমরা জেনে নাও, কারণ এই এটা হচ্ছে এইট থেকে তোমরা সেভেন থেকে করে আসতেছো। অতিভুজ কি? বিসি। তো বিসি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার কি এখানে? এখানে ভূমি আমরা ধরছি হচ্ছে
বিয়াল্লিশ পয়েন্ট চোদ্দ।
C D square plus
BD.
B D square. তো দেখো এখান থেকে সিডি আমরা টোটাল বের করে নিলাম, এখানে বিয়াল্লিশ পয়েন্ট চোদ্দ স্কোয়ার প্লাস বিডি হচ্ছে চোদ্দ দশমিক চোদ্দ স্কোয়ার, অর্থাৎ এখানে আসো বিয়াল্লিশ
ষোলোশো পঁচাত্তর পয়েন্ট সাতাত্তর।
ষোলোশো,
ষোলোশো পঁচাত্তর পয়েন্ট সাতাত্তর।
তোমরা ক্যালকুলেটর ধরবা পয়েন্ট সাতাত্তর প্লাস
একশো নিরানব্বই পয়েন্ট তিরানব্বই।
একশো নিরানব্বই পয়েন্ট নাইন থ্রি, দুইশো ধরা যেতে পারে কিন্তু, ঠিক আছে। তো আমরা তাহলে এই দুইটা এখন যোগ করি, নয় সাত
উনিশশো পঁচাত্তর পঁচাত্তর পয়েন্ট সাত।
উনিশশো পঁচাত্তর পয়েন্ট সেভেন। তো দেখো আমরা কিন্তু বিসি স্কোয়ার, এটা যদি পাশে এইভাবে লিখে আনো যে বিসি স্কোয়ার বিসি স্কোয়ার, এখানে আমরা ডাইরেক্ট বিসি লিখে দিই, তাহলে এটার উপরে রুট দিয়ে দেব, তাহলে আমাদের আসবে চুয়াল্লিশ দশমিক চুয়াল্লিশ প্রায় লিখে দিলাম।
চুয়াল্লিশ পয়েন্ট চুয়াল্লিশ। চুয়াল্লিশ।
এটা দশমিকের পরে রেজাল্ট একটু ভিন্ন হতে পারে, কেউ দেখা যাচ্ছে এখানে দশমিকের পরে তিন সংখ্যা নিয়ে করে, কেউ দুই সংখ্যা নিয়ে করে, এতে কোনো সমস্যা নেই। তো এই ছিল প্রিয় শিক্ষার্থী আট নম্বর। এখন নয় নম্বরটা দেখি। নয় নম্বর বলেছে একটি সমবাহু ত্রিভুজের, কেমন ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু, অর্থাৎ আমরা ত্রিভুজটা আগে এঁকে নেব।
তারপরে কাজ করব। অভ্যন্তর মানে কি? ভিতরের বিন্দু, ঠিক আছে, মাঝের বিন্দু, অভ্যন্তরস্থ বিন্দু বলা হচ্ছে তাকে। তো দেখো নয় নম্বর বলেছে একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ বিন্দু। তো সে ধরে নাও এটা সেই সমবাহু ত্রিভুজ, তিনটা বাহুই সমান, আনুপাতিক চিত্র একটু এমন তেমন হতে পারে। তো এটা মনে করো সেই সম সমবাহু ত্রিভুজ এর অভ্যন্তরস্থ বিন্দু। আমরা কিন্তু জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু কি এ সমান, তাই এ দ্বারা প্রকাশ করলাম। বিন্দু উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, তো মনে করো আমরা এইভাবে দিয়ে দিলাম, এই যে এখন এই বিন্দুর উপর এখান থেকে লম্ব, আবার এখান থেকে লম্ব, এখান থেকে লম্ব, এটা ছয়, এটা সাত, এটা আট ধরে নিলাম। আর ত্রিভুজ হচ্ছে এ বি সি আর এটা ও বিন্দু। তো দেখো একটা ত্রিভুজের মধ্যে কয়টা ত্রিভুজ এখন হয়ে গেল? তিনটা। ক্ষেত্রফল নির্ণয় করতে হবে আর বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো একটার মাঝে যখন তিনটা হয়েছে, তো এটার ক্ষেত্রফল কি? আমরা এটা যদি এ ও বি একটা ত্রিভুজ, দেখো এ ও বি, এই যে ত্রিভুজ চিহ্ন, ত্রিভুজ এ ও বি এ এর ক্ষেত্রফল, আমরা প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি? হাফ ভূমি গুণন উচ্চতা। তাহলে এই যে ত্রিভুজ, এটা ভূমি যদি হয় এ আর উচ্চতা কত? আট, তাহলে এর ক্ষেত্রফল দেখো হাফ ভূমি হচ্ছে এ গুণন উচ্চতা হচ্ছে আট, অর্থাৎ এটা ভাগ করলে চার সমান ফোর এ। আমি আবারও বলছি, এটা হচ্ছে একটা ত্রিভুজ এ পর্যন্ত, এখান থেকে এটা আর একটা, তাহলে এর ক্ষেত্রেও আমরা প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রে কি ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ ভূমি কত? এখন এই ত্রিভুজের নাম কি? বি ও সি। তো ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রফল দেখো, এটা হচ্ছে হাফ, ভূমি হচ্ছে এ আর উচ্চতা ছয়, তাহলে এটাও যদি ভাগ করি থ্রি হয়, তার মানে থ্রি এ। একইভাবে এ একটা ত্রিভুজ, এটা গেল এটা, এটা হচ্ছে এ ও সি, ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রফল, তো এর ক্ষেত্রফল কি? হাফ ভূমি হচ্ছে এ আর উচ্চতা কত এটার? সাত। এটা কাটাকাটি যায় না, তাই আমরা সেভেন এ বাই টু। তাহলে এই তিনটা ত্রিভুজ তোমাদেরকে বুঝতে হবে যে এটা হচ্ছে বড় ত্রিভুজটা কি সমবাহু। এই তিন, তার মাঝে কয়টা ত্রিভুজ আমরা রেখেছি? একটা, দুইটা, তিনটা। এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যদি আমরা যোগ করি তাহলে বড় ত্রিভুজের সমান হবে। তাহলে তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা বের করে ফেলেছি, তাই আমরা লিখব প্রশ্ন মতে four A plus three A plus seven A by two, মানে একটা, দুইটা, তিনটা, এই ক্ষেত্রফল কি হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সমান, কারণ এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে, এটা হচ্ছে সমা সমবাহু ত্রিভুজ, আর তার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four A square. তার মানে বড় ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলে তাই হবে। তাহলে এখানে আমরা যেহেতু ভগ্নাংশ আছে লসাগু করি সরাসরি। যদি লসাগু করি, দেখো দুই লসাগু, তাহলে চার দোকানে আট প্লাস তিন দোকানে ছয় প্লাস এখানে সেভেন এ সমান এটা root three A square by four. যখন সমীকরণ হয় আমরা অনেকভাবে অঙ্ক করতে পারি, যেমন এইতে দুই আর চার যদি মনে করি আমরা ছোট করে নিব, করা যাবে উপর নিচ এবং পাশাপাশি, কিন্তু আড়াআড়ি কাটাকাটি করা যাবে না। তাহলে এখানে দেখো আট ছয় চোদ্দো, চোদ্দো আর সাত একুশ এ, একুশ এ সমান এখানে হচ্ছে রুট থ্রি, আচ্ছা root three A square by two. এখান থেকে যদি মনে করি আরেকটু ছোট করে নেব, এ আর এ কাটলে এখানে শুধু এ হয়ে যায়। আর আমরা এখন একটা কাজ করে রুট থ্রি এ, দেখো রুট থ্রি এ মানে এর নিচে কিছু নাই, আড়াআড়ি গুণ হলো রুট থ্রি এ আর ওয়ান গুণ করলে রুট থ্রি এ সমান একুশ আর দুই গুণ করলে বিয়াল্লিশ। আচ্ছা এখানে বা দেখো এখন আমরা শুধু এ, এই তো বাহু এ সমান রুট থ্রি সরি বিয়াল্লিশ, বিয়াল্লিশ ভাগ রুট থ্রি চব্বিশ দশমিক চব্বিশ, এ আমাদের বাহু বের হয়ে গেল। তো ক্ষেত্রফলের সূত্র আমরা ইতিমধ্যে লিখেই ফেলেছি root three by four square. তাহলে এখানে আমরা আবার লিখব যে অতএব ক্ষেত্রফল ওরই পরের অংশ রুট থ্রি বাই ফোর এর জায়গায় এ সমান কত পেয়েছি চব্বিশ দশমিক চব্বিশ গুণন চব্বিশ দশমিক চব্বিশ স্কোয়ার
পাঁচশো সাতাশি
তাহলে রুট থ্রি বাই ফোর গুণন আটশো
পাঁচশো সাতাশি পয়েন্ট
পাঁচশো সাতাশি পয়েন্ট সাতান্ন।
সাতান্ন।
আচ্ছা, এই কাজগুলো তোমরা ক্যালকুলেটরে করবা, কারণ মুখে মুখে হিসাব করা খুব কঠিন।
এক হাজার সতেরো পয়েন্ট একাত্তর।
তাহলে এই রুট থ্রি আর এটা গুণ করলে এক হাজার সতেরো পয়েন্ট সেভেন ওয়ান হবে, তাকে আমরা চার দ্বারা ভাগ করে দিব,
সতেরো পয়েন্ট একাত্তর। দুশো চুয়ান্ন পয়েন্ট বিয়াল্লিশ।
দুইশো চুয়ান্ন পয়েন্ট ফোর টু বর্গ সেন্টিমিটার প্রায় হয়ে গেল।
চুয়ান্ন পয়েন্ট।
তো এই ছিল অঙ্ক। তোমরা যদি ধীরে ধীরে বুঝে করো, যেই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের যোগ হবে বড় ত্রিভুজের, তাই কিন্তু এই সমীকরণটা এসেছে। তিনটা ত্রিভুজের যোগফল করেছি, সেটা সমানে বড় ত্রিভুজের ক্ষেত্রফল। এখান থেকে এর মান পেয়েছি, পরে ক্ষেত্রফল বের করলাম এই যে এইটুকু। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।